এই কাজগুলো কর,
তা আমি তো খাচ্ছি, তোমার সে তো জ্বালা, আমি যাবো সে তো জ্বালা।
কাজগুলো করে দিয়ে যা। কি রে, কাজ করার তো কোনো নামগন্ধ নেই, শুধু খেয়েই যাচ্ছিস বসে বসে।
আর তুমি আমার গন্ধে গন্ধে চলে আসো না কেন যেখানে যাই?
হ্যাঁ তো আসবো না, এই দেখ দিদা দেখ একা একা করছে, এই যে এখনো ওইটুকুন বাকি রয়েছে, মশা কামড়াচ্ছে সবাইকে, কেন একটু বসে বসে করে দিতে পারতিস না? বসে বসে খাওয়া আরম্ভ করে দিয়েছিস।
আমি এগুলো পারি না গো,
তো কি পারো, শুধু খেতে পারো না কি? শুধু খেতে পারিস আর কিচ্ছু কোনো কমেই তো লাগিস না। তখন থেকে দেখছি সবাই মিলে বসে বসে করছে এক নাগারে, খেয়ে দিয়ে উঠে মশা কামড়াচ্ছে সবাইকে, আর তুই বসে বসে খেয়েই যাচ্ছিস। তা আবার পুরো গামলা ধরে নিয়ে বলছিস, দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওইখান দিয়ে পুরো গরম তুলে তুলে দিচ্ছে, আর ও গামলা ধরে বসছে খাচ্ছে।
তোমার এত জ্বালা আমি বুঝতে পারি না কিসের এত জ্বালা। কি করবো?
ও খাওয়ার জন্য করছে, বাদ বাকি কোনো কেউ তো খাবে না, সব খাওয়ার জন্য তো তোর জন্যই বানাইছি।
তুমি তো একটু আগে খাই রাখো, আমি তো তোমার এসব বলি নাই।
কই আমি খাইছি?
তোমার মনে এত হিংসে কিসের বলো তো?
ও তাই আমি খেয়েছি, আমি কাজও করেছি, জিজ্ঞাসা কর সবাইকে। আর তুই কি করছিস?
কি কাজ করছো তুমি?
হ্যাঁ আমি কি কাজ করছি জিজ্ঞাসা কর, কি কাজ করছি।
শুধু তো দেখলাম দুটা না তিনটা বানাইলা।
আচ্ছা নারকেল করাটা সব আমি করে দিচ্ছি, আর তুই কি করছিস? তখন থেকে শুধু ধুয়ো দিয়ে দিয়ে বেড়াচ্ছিস, ঘুরে ঘুরে বেড়াবি
নারকেল কুড়াইছে তো মামি, তুমি কখন কুড়াইলা?
তাই
কি হিংসা তোমার মন তাই ভাবি।
তোমার মন তো পুরো সোনায় বাঁধানো, ওর জন্য সবাই এতগুলো মানুষ বসে কাউকে না দিয়ে পুরো গামলি ধরে বইছিস।
ওই না চুপ করতে বলো, আমি খাচ্ছি বলে কত কিছু বলে।
ওই যে লাইটটা সরাও।
সরাও, তাই বলছে সরাও, সরো ইন্ডিয়া।
এ তুই দে, তুই দে, তোর খাওয়া লাগবে না, দে দে তো এখান থেকে।
আরে নিয়ে নিলে কোনো হাসছে তুমি এরকম ভাবে?
কারণ ওটা সবার জন্য বানানো হচ্ছে, তুই গামলি ধরে নিয়ে বইছিস কিসের জন্য?
তোমাদের সব কিছু জ্বালা, আমি যেখানে যাই যা করি
হ্যাঁ আমার জ্বালাই থাকবে, হ্যাঁ আমার জ্বালাই থাকবে। সব বাচ্চা কাচ্চা সব রয়েছে, কাউকে না দিয়েও গামলি ধরে নিয়ে বসে বসে খাওয়া আরম্ভ করছে।
তোমার মানে হিংসা ভর্তি জানো তো। তুমি বানাও, তোমার জন্য এত কষ্ট হইতেছে, বানাও এসা।
হ্যাঁ তো ঠিক আছে, যা আমি বানাবো ওখানে, আমি বানিয়ে নিতে পারবো। আমি যখন বানাবো তাহলে আমি খাবো, একদম খেতে আসবি না।
তুমি এমন ভাব করো যেন তুমিই বানাইছো।
যাই করি না কেন, তুই তো একটা হলে তো বানিয়ে দিতে পারতিস, না বানিয়ে তুই খাওয়া আরম্ভ করছিস কেন?
তুমি খাও নাই মনে হয়, তুমি খাও।
আমি এখন একটাও খাই নাই।
এ তোরা দুই ঝগড়া করবি না,
আরে সবসময় আমার পিছনে লাগো, বাড়ি গেলেও ওই করে,
নিয়ে তুই বানা তাড়াতাড়ি।
বাড়ি গেলেও ওই করে, খালি মানে খুচরা আমি বুদ্ধি কি হয় ঝগড়া লাগাবে।
ও বাবা, তুই তো খুব ভালো।
এইগুলো আবার দাদারাও শিখাচ্ছে না, দাদা হন পিছনে লাগে।
আমি তো দাদার কিছু শেখাইনি, ও ন্যায্য কথাগুলো বলে বলে তোর তোর আমাকে এত দাদার খারাপই মনে হয়।
হয়তো তোমার কথা বলতে পারো, সরো তো সরো।
বালতিটা সরা খাইলি।
বালতিটা সামনে রয়েছে, এও সহজ পারতেছ না, হ্যাঁ ঘাটের মতন বয়ে রয়েছে, এগুলো আটকাও,
তা যা রেখে দে, তোর কখন বলছিল এগুলো করতে কিছু।
সরাও।
এই তুই কোথায় চলে যাচ্ছিস?
ঘরে।
হ্যাঁ, আর কাজগুলো কি করবে? এই যে বললে এগুলো সব করে দিয়ে যেতে, এতক্ষণ তো কিছু করিস না, বসে খেয়ে নিয়ে এখন চলে যাচ্ছিস ঘরের মধ্যে। এই কাজগুলো কর,
তা আমি তো খাচ্ছি, তোমার সে তো জ্বালা, আমি যাবো সে তো জ্বালা।
কাজগুলো করে দিয়ে যা।
কি কাজ করব?
কৌশিক না ঠিকই করে তোর সাথে সারাদিন ঝামেলা করা, ও আমাকে ঠিকই বলছে যে তুই সবসময় বাড়িতে এরকমই করিস বল, কোনো কাজকর্ম করিস না, ওর ওপরে সবসময় দোষ চাপাইতে থাকিস। আমি দাঁড়া, আমি দাঁড়াই ভিডিওগুলো সব কৌশিকরে পাঠাবো, তুই দেখে নিস তুই কি করিস।
ওর উপরে মোটেও দোষ চাপাই না,
ও দেখবে এখানে দুই দিন ঘুরতে এসে কাউকে একটু শান্তি দিস না, বাড়িতে কৌশিকরে জ্বালাস আর এখানে আমাকে এসে জ্বালানো শুরু করছিস।
ওরা তো আমি বাড়ি গিয়ে দেবো। হ্যাঁ, তোমার শিখাই দিচ্ছে এইসব ভিডিও পাঠাইতে।
হ্যাঁ আমার শিখাইছে, ঠিকই বলছে।
পয়সা দেয় তোমার? পয়সা দেয়?
পয়সা কেন দিতে যাবে?
হ্যাঁ, তো তুমি যে চামচাগিরি করতেছো টাকা দেয় না?
চামচাগিরি কিসের?
হ্যাঁ, এই তো চামচাগিরি গুলো করতেছো, ভিডিও করে করে পাঠাচ্ছ, আমার পেছনে লাগছো।
কিসের চামচাগিরি?
আমি তোমার কিছুই বলি না, আমি বসে বসে খাইতেছি আর তুমি অমনি গায়ে লাগে গেল।
ভিডিও করে করে করছো,
হ্যাঁ হ্যাঁ,
ওটাই তো কথা, তুই কোনো কাজ না করে খাবি কিসের জন্য?
তো বৌদিকে চুপ করতে বলো। বৌদি আমার সাথে কেন কথা কয় ওরকম ভাবে? দিদা আবার আমার বকা দেয়। তুমি একদম কথা বলবে না,
কারণ জানে দিদা, জানে যে কে ঠিক বলছে কে ভুল বলছে, ওর জন্য দিদা বলছে।
আমি আর আসবো না। তোমরা তোমরা আসলে মা বাড়ি, আমি আসবো না বলে দিলাম।
তুই আর কি আসবি রে, তুই আসলে আমি আর কোনোদিন আসবো না, কারণ তুমি বসে বসে তো খাবা আর কাজগুলো আমরা করতে থাকবো।
আমি যখন হ্যাঁ আমি যখন আচ্ছা আচ্ছা আমি যখন আসবো তখন আসবো না তো? তাহলে আমি যখন বাড়ি যাবো তুমি তোমার বাবার বাড়ি চলে যাবা।
না আসবো না, তুই বাপের বাড়ি যাবি না, ওটা এখন আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি আমি ওখানেই থাকবো, তুই যাবি তো আমাকে বাপের বাড়ি চলে যেতে হবে।
কেন যাবো না?
তুই তোর বাবার বাড়ি যাওয়া বন্ধ করে দে।
দাঁড়াও, তোমার একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়াও, ব্যবস্থা তোমার করতে হবে একটা।
কিসের ব্যবস্থা করবি তুই? তুই আমার কিসের ব্যবস্থা করবি?
আচ্ছা, তুমি যে এত ডায়লগটা মারছো, তুমি বানাতে পারছো না? দেখো তো আমার দিদা বয়স্ক মানুষ মশার কামড় খাওয়ার বানাতেছে, তুমি বানাচ্ছ না কেন?
আমি এতক্ষণ ধরে বানাচ্ছিলাম রে।
মামি তুমি ওটো, কাঠের উনানে বৌদি করবে, বহুত ডায়লগ মারছে সেই দিয়ে। তুমি ওটো তো,
বাবা, হুম, নিজে তো কোনো কর্মই পারিস না, তুই কি পারবি?
এবার ওইটা
আমি তোর মতো অকর্ম না, কিছুই পারি না।
মুজিগুলো আগে
তোমার সাথে কথা বলাই বেকার, চুপ করো তো।
যা তো এখান থেকে,
হ্যাঁ, কোনো কথাই বলবো না, ভাগো।
তুই যা না।